আজকে আমি আপনাদের যে অ্যাপটির সাথে পরিচয় করে দিব, এই অ্যাপটির মাধ্যমে আপনারা একাদশ দ্বাদশ শ্রেণীর সকল গাইড বই মোবাইলে পড়তে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা, মানবিক বিভাগের সকল গাইড বই দেওয়া আছে। আপনারা যদি অ্যাপটি ব্যবহার করেন তাহলে প্রথমে আপনাকে নেট কানেকশন অন রেখে গাইড বইগুলো ডাউনলোড করে নিতে হবে এবং পরবর্তীতে আপনি নেট কানেকশন অফ রেখে এই গাইড বইগুলো পড়তে পারবেন। তো আপনারা অ্যাপটি ইনস্টল করে কিভাবে এই গাইড বইগুলো ডাউনলোড করে পরবর্তীতে পড়বেন সেই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন SSC all subject guide. আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিয়েছি SSC all subject guide. এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ চলে আসছে। আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একাদশ দ্বাদশ শ্রেণীর সকল গাইড বই দেওয়া আছে। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সব বিভাগের জন্য যে বইগুলো একই সে বইগুলো এখানে প্রথমে দেওয়া আছে। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, English first paper, English second paper এবং হচ্ছে আইসিটি। এই বইগুলো সব বিভাগের জন্য একই, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন তিনটি বিভাগ দেওয়া আছে, বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা, মানবিক বিভাগ। এখন আপনার যে বিভাগের গাইড বইয়ের প্রয়োজন হবে আপনি যদি ওই বিভাগের উপর ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন ওই বিভাগের গাইড বইগুলো চলে আসবে। আমি যদি বিজ্ঞান বিভাগে ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পাবেন বিজ্ঞান বিভাগের যে বইগুলো আছে সেই বইয়ের গাইড বইগুলো চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগে ক্লিক করার পর এখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিতের সকল গাইড বই চলে আসছে। এখন যদি আমি যে কোনো একটি গাইড বইয়ের উপর ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পাবেন ওই গাইড বইয়ের অধ্যায়গুলো চলে আসবে। এখানে পদার্থ প্রথম পত্রে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পদার্থ প্রথম পত্রের এখানে যে অধ্যায়গুলো আছে সব অধ্যায় চলে আসছে। এখন আপনি যে অধ্যায়টি পড়তে চাচ্ছেন সেই অধ্যায়টি প্রথম অবস্থায় আপনাকে নেট কানেকশন অন রেখে ডাউনলোড করে নিতে হবে। এখানে আমি যদি ভেক্টর যে অধ্যায়টি আছে আমি যদি ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে ক্লিয়ার পিডিএফ ফাইল চলে আসবে। এখন যদি আপনি বামে স্লাইড করে দেন তাহলে দেখতে পাবেন একটি পর একটি পেজ এখানে চলে আসবে। এভাবে স্লাইড করে আপনি পেজগুলো পড়তে পারবেন।
এখন যদি এখান থেকে ব্যাক হয়ে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন যে অধ্যায়গুলো আপনি ডাউনলোড করবেন সেই অধ্যায়ের পাশে ডাউনলোড চিহ্নটি চলে আসবে। যে অধ্যায়গুলো ডাউনলোড হয়ে গেছে সেই অধ্যায়গুলো আপনি নেট কানেকশন অফ রেখে পড়তে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অধ্যায়গুলো আছে সব অধ্যায় আপনারা প্রথম অবস্থায় ডাউনলোড করে নেবেন, পরবর্তীতে আপনি নেট কানেকশন অফ রেখে এই অধ্যায়গুলো পড়তে পারবেন। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের আপনি অধ্যায়গুলো ডাউনলোড করবেন এবং এখানে আপনার যে বিভাগের গাইড বইগুলো প্রয়োজন হবে সেই বিভাগের আপনি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো যদি ডাউনলোড করে নেন পরবর্তীতে আপনি নেট কানেকশন অফ রেখে পড়তে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।